Notun vor channel থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আপনাদেরকে আমার সবজির বাগানে নিয়ে যাব, যে সবজি খেলে অসুখ হয় না, খুবই কম, কারণ এখানে সার বিষ দেওয়া নেই। তার জন্য আপনাদেরকে বাগানে নিয়ে যাচ্ছি। বাগানটা দেখুন, অবশ্যই এই সবজি খেলে স্বাস্থ্য ভালো থাকে, আর স্বাস্থ্য ভালো থাকলে মন থাক ভালো থাকবে। ওই জন্য আমার সবজি বাগানে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আর আমি কি কি করি, গোটা দিন মান কতটা পরিশ্রম করি সেইটা নিয়ে আপনাদের সামনে দেখাবো। দেখুন কেমন লাগছে। এখানে এগুলো হচ্ছে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আছে, ঝিঙে গাছ আছে, বেগুনের গাছ আছে, লঙ্কা গাছ আছে, ভেন্ডি গাছ আছে, ছুটি গাছ আছে। এগুলো আমরা কিনি না, পুরো বাড়ি থেকেই খাই। তো আপনাদের কেমন লাগছে দেখবেন, বলবেন, ভিডিওতে কমেন্টস করবেন। ঝিঙে গাছ আছে, বেগুন চলে আসছে, প্রচণ্ড রোদ, বেগুনের ফুলগুলো শুকিয়ে যায়, মাঝে মাঝে গাছে জল ছিটিয়ে দিই, প্রচুর পরিশ্রম করতে হয় আমাকে। তো ভিডিওটা দেখতে থাকুন কেমন লাগছে, আর গাছগুলো কেমন তৈরি করেছি বলবেন। লঙ্কা গাছও আছে, সব দেখতে পাবেন। এবং গাছগুলো যে ফল আসবে, এই যে একটা জায়গা করে দিতে হয়, সেগুলোও করেছি আমি। কেমন লাগছে আশা করি বলবেন কেমন লাগে। আর আমার notun vor channel স্বাস্থ্য মন ভালো রাখার জন্য, ইন্ডিয়ায় বাড়ি, পশ্চিমবাংলার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ডোমকল থানায় আমার বাড়ি। তো অবশ্যই আপনারা ভিডিওটা কেমন লাগে দেখবেন, আর আপনারা ট্রাই করে দেখবেন। আমি ইউটিউব দেখে এগুলো ট্রাই করেছি এবং বিনা সার বিষে সবজি বাগানটা তৈরি করেছি। কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে ভালো লাগে, ভিডিওতে কমেন্টস করলে, এবং ভালো হলেও করবেন, খারাপ হলেও করবেন, মানে খারাপ হলেও বলবেন, তাহলে আমি আগামীতে কিভাবে ভিডিও বানাতে হয় সেগুলো আমি জানবো, শিখবো আপনাদের কাছে, কারণ শিক্ষার তো শেষ নেই। ওই জন্য হয়তো কমেন্টসে বললে ভালো লাগবে। তো আর আগামীতে ভিডিও আমি নিয়ে আসবো সশরীরে। এসব সবজিগুলো আমরা বাড়িতে খেয়ে থাকি, সার বিষ নেই, খেলে ভালোই লাগে, আশা করি তো কোনো প্রবলেম হয় না। আর আপনাদেরকে সবসময় বলি, সবসময় হাসি খুশি থাকবেন, ভালোবাসবেন, হিংসা করবেন না মানুষের প্রতি, মানুষের পাশে থাকবেন, মানুষকে ভালোবাসবেন।
তো গাছও তাই, গাছকে ভালোবাসা দরকার, কারণ গাছ থেকে আমরা প্রচুর অক্সিজেন পাই এবং ফল পাই, খাদ্য পাই। মানে গাছ না থাকলে পৃথিবীই চলতো না, মানুষ বাঁচত না। গাছকেও অবশ্যই ভালোবাসি আমি। আর নিজের জন্য তো এগুলো করেছি, নিজে খাওয়ার জন্য। তো ওই জন্য বলছি, ওখানে দূরে কাঁঠাল গাছ, কতগুলো ফল গাছ আছে দেখুন, কলা গাছ আছে এখানে, মানে কলা গাছের জমি, কলা গাছ আছে কিছু, আমরা কলা গাছ লাগিয়েছি। কলাও আমরা কিনি না, এগুলো যেগুলো দেখছেন কোনোগুলোই কিনি না আমরা, সবগুলোই বাড়ি থেকে খেয়ে থাকি। ওইদিকে লেবু গাছ আছে, আরও পেয়ারা গাছ আছে, খেজুরের গাছ আছে, নারকেল গাছ আছে, হ্যাঁ, আমার ওল লাগানো আছে, মাটির তলের যে আলু হয় সে আলু লাগানো আছে, সাইডে আছে, এগুলো সব লাগানো আছে। তো আপনারা ট্রাই করবেন আপনাদের জমিতে ছাদের উপর ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। নিজে হাতে সবজি তৈরি করলে খেতে ভালো লাগে, তাই বলবো। এই যে বেগুনের গাছগুলো দেখুন রোদ্রে কী হয়ে গেছে, নিজেকে মায়া লাগে, খুব কষ্ট লাগে। একটা পুঁই গাছ লাগিয়েছি কালকে, কারণ হচ্ছে তুলে এনে লাগিয়েছি বৃষ্টির পরে, তো বৃষ্টিটা এখন কাত হয়ে গেছে, তো আশা করি ঠিক হয়ে যাবে, কারণ গোড়ায় সারযুক্ত মাটি দেওয়া আছে, অবশ্যই সতেজ হয়ে যাবে, অসুবিধা হবে না। আর আপনারা ট্রাই করবেন নিজে বানিয়ে খাওয়ার মতো মজা নেই, ওই জন্য বলবো নিজে নিজে তৈরি করুন, খান, এটা বলবো আপনাদেরকে। তো চলুন গাছগুলো দেখুন কেমন হয়েছে। আর সবই বুঝতে পারছেন, গ্রাম্য পরিবেশ, সাইড থেকে তো সাউন্ড আসবে, সাউন্ড এসেছে, এবং প্রকৃতির বিষয়গুলো, প্রাকৃতিক জিনিসগুলো মানে একটা সাউন্ড আসতে হবে, তাই আমি সাউন্ডগুলো আমি মুছে দিইনি। যে একটা বাগানে অরিজিনাল ভিডিও করলে কেমন হয় সেটাই আমি বুঝিয়েছি। সত্যি কথা বলতে গেলে কি, নিজে হাতে সবজি তৈরি করে খাওয়ার মজাটা আলাদা, আর এগুলো নির্ভেজাল, বিষ নেই যেহেতু, ওই জন্য খেতে ভালো লাগে এবং ভালো জিনিস। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, গাছগুলো দেখুন, হয়তো সার দিলে কেমন হতো না হতো জানা নেই, তো সেইভাবে তৈরি করা আছে। আর এটা কিন্তু আমি পুরোপুরি ওয়াইটিকে নকল করেই করি, যতগুলো করি, কারণ আমার যে শরীরকে সুস্থ করেছি সেটাও ওয়াইটি দেখে। এতক্ষণ দেখালাম আমার একটা সবজি বাগান, আর একটা বাগানে নিয়ে চলে আসছি। দেখবেন কেমন লাগবে মোটামুটি, আর কেমন লাগছে সেটাও দেখবেন। সেই বাগানটাতে আমি নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমি কোথায় নিয়ে যাব, দেখতে থাকুন। পরে আমি ভয়েসটা দিয়েছি। এটা হচ্ছে শশা গাছ লাগিয়েছি, আর এখানেও ঝিঙে গাছ আছে গোডাউনের মধ্যে, এটাও দেখুন।
কোনো সার বিষ কিচ্ছু দেওয়া নেই এখানে। এখানে খোল যে তেল থেকে হয় সেটা দেওয়া আছে, আর ছাগলের লাদি দেওয়া আছে। এইগুলো সার হিসাবেই ব্যবহার করেছি আমি, এখানে কোনো সার বিষ দেওয়া নেই। দেখতে থাকুন। এরপরে আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাবো, ছাদের উপর। আমার ছাদের প্রচণ্ড গরমের জন্য এইগুলো রাখা হয়েছে, এগুলো দিয়েছিলাম। তারপরে ছাদটা মোটামুটি ঠান্ডা হয়েছিল, ভালোই লাগে, কারণ এত গরমে ছাদ ঠান্ডা রাখা খুব মুশকিল। তো উপরেও আমি কিছু তরমুজের গাছ, ঝিঙে গাছ লাগিয়েছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আর এইখানে চারিয়েছিলাম বীজগুলো, এইখান থেকে নিয়ে গিয়ে আপনার আমি ওই বাগানে লাগিয়েছি শশা গাছ। এখানে একটা শশা গাছ, এগুলো হচ্ছে তরমুজের গাছ, আর এইটা হচ্ছে ঝিঙে গাছ। এখানেও জল দিতে হয় আমাকে, দু বালতি জল লাগে কন্টিনিউ, এখানে জল দিয়ে থাকি। তো কতটা আমি ব্যস্ত থাকি আপনারা দেখুন। ইউটিউবের মধ্যে, ইউটিউবের ফাঁকেও ভিডিও করি। যারা ইউটিউবার আপনারা প্রত্যেকেই জানেন যে ইউটিউব করলে কত পরিশ্রম করতে হয়। এটা অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছটা কেমন হয়েছে দেখবেন। তো দেখুন বৃষ্টি নেই, তার মধ্যে আমি গাছগুলো কেমন করে মানে যত্ন করে মানুষ করেছি, ফল চলে আসছে, ফুল আসছে, এতটাই ভালো লাগছে। তো আমার এই যে মানে এটা পুরোপুরি আপনি জানছেন যে ইন্ডিয়ার সবজি এগুলো, পশ্চিমবাংলার মুর্শিদাবাদ এবং ডোমকল থানা আমার বাড়ি। আর আমি তো এই গাছগুলো লাগিয়েছি, এগুলো আমাদের নারকেল গাছ, দেখতে পাচ্ছেন। তো কেমন লাগছে না লাগছে সেটা একবার কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আগামীতে আপনাদের সামনে ভিডিও আমি নিয়ে আসবো সশরীরে। এটা ফুলের গাছ, ফুলের গাছটা কেমন লাগছে দেখবেন। আর নিচে ফুলের গাছগুলো আছে, ওইগুলো আমি তুলিনি, যাই হোক একটা সময় নিয়ে আসবো। গোডাউন থেকে আমি ছাদের উপর থেকে গোডাউনে যে সবজিগুলো লাগিয়েছি সেইটাকে আপনাকে ফোকাস করে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, তাহলে আমরা উৎসাহিত হব এবং ভালো লাগে কমেন্টস করলে। সাইডে পুকুর, পুকুরে স্নান করেছি আমি, ভিডিও দিয়েছি। সাইডে এগুলো হচ্ছে পেয়ারা গাছ আছে।